তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। কবে কেন প্রথম হয়েছিল কুম্ভ মেলা, মহাকুম্ভে লুকিয়ে আছে কোন রহস্য? তো আমরা জানি আগামী 13ই জানুয়ারি থেকে শুরু হবে মহাকুম্ভ মেলা। প্রতি 12 বছর অন্তর একবার পূর্ণ কুম্ভ আয়োজিত হয়। আবার 12টি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ, অর্থাৎ 144 বছরে একবার মহাকুম্ভের আসর বসে। বহু বছরে সুপ্রাচীন কুম্ভ মেলার ইতিহাস। এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বহু রহস্য কথা। জেনে নিই শাস্ত্রে কুম্ভ মেলার উৎপত্তি সম্পর্কে কী বলা আছে। প্রথম কুম্ভ মেলা। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভের ঠিক কবে এবং কোথায় আয়োজিত হয় তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ করা নেই। সমুদ্র মন্বন্তরের পর থেকেই কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানিয়েছেন যে কুম্ভ মেলা 850 বছরেরও বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে জানাচ্ছেন। আবার ইতিহাসবিদদের অনেকে বলেন যে গুপ্ত যুগে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলে কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে। ইতিহাসে কুম্ভ মেলার উল্লেখ। সম্রাট হর্ষবর্ধনের আমলে যে কুম্ভ মেলা আয়োজিত হতো তার প্রমাণ্য নথি পেয়েছে ইতিহাসবিদরা। প্রখ্যাত চীনা পর্যটক হিউয়েন সাং তার ভারত সফর সম্পর্কিত গ্রন্থে কুম্ভ মেলার কথা উল্লেখ করেছেন। প্রয়াগের তিন নদীর সঙ্গমে হর্ষবর্ধন প্রতি 5 বছর অন্তর কুম্ভ মেলা আয়োজিত করতেন। সেখানে তিনি নিজের সর্বস্ব, এমনকি পরনে বস্ত্রটুকুও দান করে দিতেন। মহাকুম্ভের রহস্য। সমুদ্র মন্বন্তরের কথা শিব পুরাণ।
মৎস্য পুরাণ, পদ্ম পুরাণ, ভবিষ্য পুরাণ সহ প্রায় সব পুরাণের উল্লেখ আছে। সমুদ্র মন্থনের সময় অমৃত কলস উঠে আসে। অমৃতের অধিকার নিয়ে দেবতা ও অসুরদের মধ্যে সংঘাত বাধে। অসুররা অমৃত কলস দখল করলে বিষ্ণু মোহিনী রূপ নিয়ে অসুরদের ভুলিয়ে কলস ফিরিয়ে আনেন। অমৃতের অধিকার নিয়ে সংঘাত তীব্র হলে দেবরাজ ইন্দ্রের ছেলে জয়ন্তর হাতে কলস তুলে দেন বিষ্ণু। জয়ন্ত কাকের রূপ নিয়ে কলস ঠোঁটে করে উড়ে যান। সেই সময় কয়েক ফোঁটা অমৃত চার জায়গায় চলকে পড়ে। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, উজ্জয়িন, হরিদ্বার ও নাসিক। যেখানে যেখানে অমৃতের ফোঁটা পড়েছিল সেখানে সেখানে কুম্ভ মেলা আয়োজিত হয়। পুরাণ অনুসারে জয়ন্ত কাকের রূপে অমৃত ঠোঁটে নিয়ে উড়ে যাওয়ার সময় তার মুখে কিছুটা অমৃত লেগে গিয়েছিল। সেই কারণে কাকেদের দীর্ঘ জীবন হয় এবং বলা হয়ে থাকে যে দুর্ঘটনা ছাড়া কাকের মৃত্যু হয় না। এছাড়া দূর্বাঘাসের উপরেও অমৃত ফোঁটা পড়েছিল, তাই দূর্বাঘাস অত্যন্ত পবিত্র ও গণেশ ঠাকুরের পূজায় দূর্বাঘাস লাগে। প্রয়াগরাজের কেন মহাকুম্ভ? প্রয়াগরাজে মহাকুম্ভ আয়োজিত হওয়ার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম রয়েছে। তাই এই স্থানের গুরুত্ব অন্য তিন স্থানের চেয়ে বেশি। মনে করা হয় শাহী স্নানের সন্ধিক্ষণে যদি এই তিন নদীর সঙ্গমে স্নান করেন তার মুক্তি লাভ হয়। সিংহের মাথা, মানুষের শরীর, জানুন কেন নৃসিংহের রূপ নিয়েছিলেন বিষ্ণু? হিরণ্যকশিপুর কথা। পুরাকালে এক প্রবল ক্ষমতাশালী রাজা হিরণ্যকশিপু পৃথিবী শাসন করতেন। নিজের প্রবল ক্ষমতার দর্পে তিনি ছিলেন অত্যন্ত উদ্ধত ও অত্যাচারী। কঠোর তপস্যা করে তিনি ব্রহ্মার আশীর্বাদ লাভ করেন। ব্রহ্মার থেকে হিরণ্যকশিপু এমন বর পেয়েছিলেন যে তাকে কোনো কোনো মানুষ বা পশু বধ করতে পারবে না। তাকে রাতে বধ করা যাবে না, দিনেও বধ করা যাবে না, ঘরের ভিতরেও বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু মাটিতেও হবে না, আকাশেও হবে না। তাই কোনো অস্ত্র দিয়েও বধ করা যাবে না বা খালি হাতে বধ করা যাবে না।
অমরত্ব লাভ করায় বাসনায় ব্রহ্মার থেকে এই বর চেয়ে নেন হিরণ্যকশিপু। এর ফলে প্রায় অমর হয়ে যান তিনি। নিজেকে অমর ভেবে এরপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেন হিরণ্যকশিপু। মর্তবাসীর পাশাপাশি দেবতাদেরও তিনি নির্যাতন করতে শুরু করেন। ঈশ্বরের আরাধনা নিষিদ্ধ ঘোষণা করেন তিনি। কেউ দেবতার পুজো করতে পারবে না বলে জানিয়ে দিয়েছেন। প্রহ্লাদের কথা। হিরণ্যকশিপু প্রবল বিষ্ণু বিরোধী হলেও তার নিজের ছেলে প্রহ্লাদ ছিল বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপুকে ছেলেকে বিষ্ণুর পুজো করতে নিষেধ করতেন। প্রহ্লাদকে প্রথমে প্রলোভন দিয়ে পরে ভয় দেখিয়ে বিষ্ণুর পুজো থেকে বিরত করার চেষ্টা করেন হিরণ্যকশিপু। কিন্তু প্রহ্লাদকে থামাতে না পেরে তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন হিরণ্যকশিপু। কিন্তু হিরণ্যকশিপু তাকে বধ করার চেষ্টা করলেও বিষ্ণুর কৃপায় রক্ষা পায় প্রহ্লাদ। নরসিংহ অবতার। একদিন প্রহ্লাদ হিরণ্যকশিপুকে বলে যে বিষ্ণু সর্বত্র বিরাজমান। তখন প্রচণ্ড রেগে গিয়ে হিরণ্যকশিপু বলেন, বিষ্ণু সর্বত্র উপস্থিত থাকলে সামনে থামেও তিনি রয়েছে। এই বলে রাজসভায় একটি থাম তিনি পদাঘাত করে ভেঙে ফেলেন। সেই সময় থামের ভেতর থেকে আবির্ভূত হন নৃসিংহ অবতার। তার মাথা ও দুই হাত সিংহের মতো, কিন্তু শরীরের বাকি অংশ মানুষের মতো। তিনি মানুষও নন, আবার পশুও নন। প্রবল রাগে গর্জন করতে করতে হিরণ্যকশিপু দিকে এগিয়ে আসেন নৃসিংহ। তখন ছিল গোধূলি বেলা, অর্থাৎ দিনও নয় রাতও নয়। হিরণ্যকশিপুকে টানতে টানতে চৌকাঠে নিয়ে যান তিনি, অর্থাৎ ঘরেও নয় বাইরেও নয়। সেখানে নিজের হাঁটুর ওপর তাকে রেখে সিংহের থাবা দিয়ে হিরণ্যকশিপুর বুক চিরে ফেলে নৃসিংহ অবতার। এইভাবে মাটিতেও নয়, শূন্যেও নয়, খালি হাতেও নয়, অস্ত্র দিয়েও নয়, ব্রহ্মার বরের শর্ত মেনে বধ করা হয় হিরণ্যকশিপুকে। নরসিংহ জয়ন্তী। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ অবতার রূপ নিয়েছিলেন বিষ্ণু। সেই কারণে এই দিনটি নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী হিসেবেও পালন করা হয়। কি গুরুত্ব পূর্ণ স্নানের? মৌন অমাবস্যা মহাকুম্ভে কোটি কোটি মানুষের জমায়েত কেন হয় জানেন? মৌনী অমাবস্যা মাহাত্ম্য কি? মাহাত্ম্য মৌনী অমাবস্যার কেন এদিন কোটি কোটি পুণ্যার্থী অমৃত স্নান করেন? শুধু ত্রিবেণী সঙ্গমে নয়, গঙ্গাতেও এই দিন বহু মানুষ স্নান করে। মহাকুম্ভে যতদিন শাহী স্নানের তারিখ রয়েছে, হিন্দু শাস্ত্র মতে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মৌনী অমাবস্যা। সেই কারণে মৌনী অমাবস্যাতেই প্রয়াগরাজে সবচেয়ে বেশি মানুষ স্নান করবেন বলে আগে অনুমান করেছিল যোগী প্রশাসন। সেই মতে এই পর্যন্ত ব্যবস্থাও ছিল, তবু এড়ানো গেল না দুর্ঘটনা। গঙ্গায় অমৃত বর্ষণ। মাঘ মাসের অমাবস্যা তিথি মৌন অমাবস্যা হিসাবে পালিত হয়। এই দিনে সঙ্গমে স্নান করলে পাপ মুক্তি ঘটে বলে প্রচলিত বিশ্বাস। এই তিথিতে সূর্য, চন্দ্র ও বৃহস্পতি এক রেখায় আসে। মহাজাগতিক শক্তির প্রভাব এসে পড়ে নদীর জলে। সেই কারণে মৌনী অমাবস্যার বিশেষ ক্ষণে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে শরীর ও মনে বিশেষ শক্তি লাভ হয় বলে শাস্ত্র বিশেষজ্ঞদের মত। এই দিনে গঙ্গার জলে অমৃতের বর্ষণ হয় বলে প্রচলিত বিশ্বাস। সমুদ্র মন্থন। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের পর যখন অমৃত কলস উঠে আসে, তখন অমৃতের ভাগ দিয়ে দেবতা ও অসুরদের মধ্যে লড়াই বাঁধে। ইন্দ্রের ছেলে অমৃতের কলস দিয়ে পালান, তখন অসুররা তাকে ধাওয়া করে। এই সময় মোট 12টি স্থানে অমৃত চলকে পড়ে। এর মধ্যে 8টি স্থান স্বর্গে এবং 4টি স্থান মর্ত্য। মর্ত্যর এই 4 স্থানে প্রয়াগরাজ, হরিদ্বার, নাসিক ও উজ্জয়িনী।
12 দিন ধরে এই ধাওয়া চলতে থাকে। স্বর্গের একদিন মর্ত্যর এক বছরের সমান। সেই কারণে 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ হয়। আবার বৃহস্পতি 12 বছরে একবার সূর্যকে প্রদক্ষিণ করে। বৃহস্পতি মহাজাগতিক শক্তি 12 বছর অন্তর পৃথিবীকে এসে পড়ে বলে 12 বছর অন্তর আয়োজিত হয় পূর্ণ কুম্ভ। আর 12 বছর পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় একটি মহাকুম্ভ। এই কারণে 144 বছর পর আয়োজিত হয় এই মহাকুম্ভ ঘিরে বিপুল এই অনুষ্ঠান। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমাদের কাছে সর্বপ্রথম এসে পৌঁছায়। তো আজকের জন্য বাই বাই।